নমস্কার বন্ধুরা, CTET পরীক্ষার বাংলা ক্লাসে আবারও আপনাদের একবার স্বাগতম। তো আজকে আমরা ভাষা শিক্ষাদানের বিভিন্ন পদ্ধতি এই টপিক নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা একটা কনসেপ্টের ক্লাস নিয়ে এসেছি। তো আজকের যে কনসেপ্টের ক্লাস, তো এই ক্লাসটা একটু ছোটো ক্লাস হবে। এটা হচ্ছে ভাষা শিক্ষাদানের বিভিন্ন পদ্ধতি। তো ভাষা শিক্ষাদানের অনেকগুলো পদ্ধতি আছে, অনেক ম্যারাথন ক্লাস আমরা দেব। আজকে জাস্ট একটু হাইলাইট করে দিচ্ছি আপনাদের, খুব সংক্ষেপে ক্লাসটা আজকে দেখিয়ে দেব, ঠিক আছে? তো এই যে ভাষা শিক্ষাদানের বিভিন্ন পদ্ধতি, ভাষা শিক্ষাদানের পদ্ধতিগুলো আসলে কি এবং কি কি পদ্ধতি মানে মেনলি কাজ করে এবং কোন কোন জায়গা থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, এই জিনিসগুলো আজকে একটু হাইলাইট করে দেবো আপনাদের। এবার দেখুন এটা কি বলেছে, বাংলা ভাষা সাহিত্যে শিক্ষাদানের বেশ কিছু প্রচলিত পদ্ধতি আছে। যখনই আমরা বাংলা ভাষা সাহিত্য, যখন আমরা বাংলা ভাষায় যখন সাহিত্যে আমরা যখন শিক্ষাদান করতে যাই, তখন তার বেশ কিছু কিন্তু পদ্ধতি আছে, প্রচলিত পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলির মধ্যে অধিকাংশ ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকার ভূমিকাই কিন্তু প্রধান, ঠিক আছে না? বাংলা ভাষা শিক্ষাদান কে করে? শিক্ষক শিক্ষিকাই তো ভাষা শিক্ষাদান করে। শিক্ষাদান কে করে? শিক্ষাদান মানে কি? শিক্ষা দেওয়া। তো শিক্ষাটা কে দেয়? শিক্ষাটা 100% আমরা বলতে পারি যে শিক্ষা একজন টিচারে দেবেন। ক্লিয়ার ভাই? তো যখন টিচারে শিক্ষাদান দেবেন তখন তো টিচারই প্রধান ভূমিকা পালন করবেন, তাই না? আচ্ছা, তারপরের পয়েন্ট কি বলেছে আমরা দেখি। তবে কিছু পদ্ধতি আছে যেখানে শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের সাহায্যে সম্পূর্ণ প্রক্রিয়াটিকে কার্যকরী করে থাকেন, যেটাকে বলে সহযোগিতামূলক শিখন। আমরা আসছি, আস্তে আস্তে আসছি, একটা মিনিট। যার দ্বারা শিক্ষার্থীদের আগ্রহ, সৃজনশীলতা এবং চিন্তাশক্তি বৃদ্ধি পায়। শুধুমাত্র লেকচার মেথডে আমরা কিন্তু শিক্ষাদান দেব না, লেকচার মেথড is cancel. মনে রাখবেন, লেকচার মেথডে আমরা কখনো শিশুদের শিক্ষাদান দেব না। আমরা এমন একটা পদ্ধতিতে শিক্ষাদান দেব যেখানে শিক্ষার্থীরা কি থাকে, আগ্রহ থাকে, তাদের ইন্টারেস্ট থাকে, তাদের সৃজনশীলতা বৃদ্ধি পায় এবং চিন্তাশক্তি বৃদ্ধি পায়, ঠিক আছে? যার ফলে সম্পূর্ণ শিখন শিখন প্রক্রিয়াটি সার্বিকভাবে সার্থক হবে, সুন্দর হবে এবং আনন্দময় হয়ে উঠবে। যেমন এক নম্বর পদ্ধতি হচ্ছে বক্তৃতা পদ্ধতি বা লেকচার মেথড। যদিও এটাকে প্যাডাগজির ভাষায় নেগেটিভ বলা হয়, তবুও এই পদ্ধতিটা আসলে কি আমরা একটু জাস্ট দেখে নিই। বাংলা ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে বক্তৃতা পদ্ধতি বা হলো একটা বহু প্রচলিত একটা প্রাচীন পদ্ধতি, যেটা চাইল্ড সেন্ট্রিক এডুকেশনে এটাকে বলেছে কি, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন বা বর্তমান যে শিশু কেন্দ্রিক শিক্ষাদান পদ্ধতি বা শিশু কেন্দ্রিক যে শিক্ষাদান যে সিস্টেম, এই সিস্টেম বলা হচ্ছে কি না বক্তৃতা পদ্ধতিতে কখনো আমরা শিক্ষাদান দিতে পারবো না, এটা হবে না। কারণ কি, বক্তৃতা পদ্ধতি মানে লেকচার মেথড। আমরা ক্লাসে গেলাম, একটা লেকচার দিয়ে গেলাম, সেটা ভাই কলেজের যদি ছাত্র হয়, হায়ার সেকেন্ডারির ছাত্র হয়, তাহলে লেকচার বুঝবে। ছোটো বাচ্চারা কি লেকচার কী বুঝবে? ছোটো বাচ্চারা তো লেকচার বুঝবে না। তার মানে ছোটো বাচ্চাদেরকে লেকচার মেথড আমরা পড়াবো না, ঠিক আছে না? ক্লিয়ার? তো বাংলা ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে এই পদ্ধতি ছিল, কখন ছিল? একটা বহু প্রচলিত পদ্ধতি।
এই পদ্ধতিতে শিক্ষক বা শিক্ষিকা কোনো নির্দিষ্ট সময় একত্রে অনেক শিক্ষার্থীকে শেখানোর সুযোগ পান। এটার পজিটিভ সাইড যদি আমরা একটু দেখি, তাহলে অনেকগুলা একটা ক্লাসে মনে ধরে নিন একটা ক্লাসে 50 জন 60 জন ছাত্র আছে, তো সবাইকে একসঙ্গে তিনি এক লেকচারে তিনি সবাইকে কী করলেন, তিনি বুঝিয়ে দিলেন, সবাইকে বুঝাতে পারলেন। তো সবাই আদৌ বুঝলো কি বুঝলো না সেটা আপনি কী করে বুঝলেন? প্রাইমারি বাচ্চা তো একটু বুঝতে হবে। আচ্ছা, কোনো বিষয়কে তিনি অনেকের সম্মুখে বক্তৃতার মাধ্যমে উপস্থাপিত করতে পারেন। যে কোনো বিষয়, যে কোনো টপিককে তিনি লেকচারের মাধ্যমে এই ছাত্রদের সামনে তিনি কি করতে পারেন, উপস্থাপিত করতে পারেন। তো বক্তৃতা ভিত্তিক যে পদ্ধতি বা লেকচার মেথড, যে এই লেকচার মেথডের কিছু বৈশিষ্ট্যগুলো আমরা দেখে নিই বা ক্যারেক্টারিস্টিক্সগুলো আমরা দেখে নিই বা ফিচার্সগুলো দেখে নিই। এটি একটি শিক্ষক কেন্দ্রিক পদ্ধতি, এটা হচ্ছে টিচার সেন্ট্রিক মেথড। এটা হচ্ছে একমুখী পদ্ধতি, অর্থাৎ একমুখী পদ্ধতি মানে কি, এখানে ছাত্ররা কোনো ভূমিকা পালন করবে না। আর পেডাগজিতে বলেছে কি ছাত্ররা ভূমিকা পালন করতে হবে, ছাত্ররা অ্যাক্টিভ রোল, ছাত্ররা সক্রিয় হতে হবে। তো এটা হচ্ছে ঠিক তার বিপরীত, একমুখী, অর্থাৎ শিক্ষক শুধুমাত্র উনি বলে যাবেন, ছাত্র কিন্তু কোনো কিছু বলবে না, শুধুমাত্র শিক্ষকই বলতে হবে। ক্লিয়ার? এটা হচ্ছে একমুখী পদ্ধতি। শিক্ষার্থীর স্বাধীন মত প্রকাশের সুযোগ থাকে না, শিক্ষার্থীরা কোনো মতামত প্রকাশ করতে পারে না, স্যার আমি বুঝতে পারিনি, স্যার আমার এখানে সমস্যা হয়েছে, এদের কোনো কিছু তারা বলতে পারে না। শিক্ষার্থীর কোনো প্রকার স্বাধীনতা নেই। ইয়েস, এটি কথন নির্ভর শিক্ষণ পদ্ধতি, কথন নির্ভর মানে স্পিকিং বেসড, অর্থাৎ একজন টিচার যত ভালো করে লেকচার দিতে পারবেন সেটা তার কথনের দক্ষতার উপর নির্ভর করে। শিক্ষার্থীর সৃজনশীলতা বৃদ্ধির পক্ষে এটা উপযুক্ত নয়। এই যে লেকচার মেথডে বা বক্তৃতা পদ্ধতিতে যদি আমরা শিক্ষাদান করি তাহলে শিক্ষার্থীর মধ্যে যে ক্রিয়েটিভিটি ডেভেলপমেন্ট সেটা কিন্তু হয় না। আর এই পদ্ধতিতে মূল্যায়নের নীতিও কাজ করে না। তো সব দিক দিয়ে আমরা দেখলাম যে বক্তৃতা পদ্ধতির মাধ্যমে আমরা ছোট্ট শিশুদের আমরা পাঠদান করাতে আমরা পারি না। যদিও আমরা মেথডটা নিয়ে আলোচনা করতে হয়, তাই আর আপনার জানা দরকার, প্রশ্ন আসতে পারে যে বক্তৃতা পদ্ধতি বা লেকচার মেথড সেটা নিচের বক্তৃতা মেথড, বক্তৃতা পদ্ধতি সম্বন্ধে নিচের কোনটি সঠিক? এই দেখুন নিচের কোনটি সঠিক, এই দেখুন নিচের কোনটি সঠিক, ঠিক আছে না, ক্লিয়ার? তারপর হচ্ছে আলোচনা পদ্ধতি বা ডিসকাশন মেথড। আলোচনা বলতে কি বোঝায় ভাই? আলোচনা বলতে আমরা কি বুঝি? আলোচনা বলতে আমরা বুঝি পারস্পরিক মত বিনিময়ের প্রক্রিয়াকে বোঝানো হয়। যেমন আপনি আমার সঙ্গে আলোচনায় বসলেন, আপনি আমার সঙ্গে একবার আসবেন, দুজনে বসে একটু আলোচনা করব, তার মানে কি কোনো একটা বিষয় নিয়ে আপনি আপনার মত প্রকাশ করবেন, আমি আমার মত প্রকাশ করব। যদি এখানে দুজনের মধ্যে কিছু সমস্যা হয় তাহলে কোনো একটা রাস্তা বের করবো সেটা সমাধানের জন্য, ঠিক আছে? That is called আলোচনা, ইন্টারাকশন হবে আপনার আমার, ঠিক আছে? তো বক্তৃতা পদ্ধতির তুলনায় এই পদ্ধতি অপেক্ষাকৃত অনেক উন্নত, অর্থাৎ লেকচার মেথডের চেয়ে এই আলোচনা পদ্ধতিটা অনেক ভালো। এই আলোচনা পদ্ধতিতে আমরা শিশুদেরকে বাংলা ভাষা শিক্ষাদান দিতে পারি। এটি একটি দলগত শিক্ষণ পদ্ধতি, একা একা কিন্তু এটা সম্ভব নয়। আজকে আমি কি একা আলোচনা করতে পারবো? আমি একা এখানে বসে আছি, আমি কি আলোচনা করতে পারছি? না। আলোচনা করতে গেলে আমাকে আপনাদের দরকার লাগবে, যে কোনো একজন না একজনকে তো দরকার লাগবে। সে আলোচনা দুজন মিলেও করতে পারি, আবার 20 জন মিলেও করতে পারি, ঠিক আছে, তাই না? 10 জন মিলেও করতে পারি, করতে পারি তো। অর্থাৎ এই বক্তৃতা পদ্ধতি একটা দলগত শিক্ষণ পদ্ধতি, ক্লিয়ার? আলোচনা, দুঃখিত, আলোচনা পদ্ধতিটা হচ্ছে একটা কি দলগত শিক্ষণ পদ্ধতি। বিষয়কে বিবৃতির আকারে গ্রহণ করা হবে। এই বিষয়টাকে একটা বিবৃতির আকারে, আর বিবৃতি মানে কি? কথন বা অ্যাজারশন। আমরা অ্যাজারশন হিসেবে দিলাম, তারপরে একটা রিজন বের করলাম, ক্লিয়ার? সমাধান বের করলাম। শিক্ষার্থীরা আলোচনায় অংশগ্রহণে উৎসাহিত বোধ করে। সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষার্থীরা কি করে? তারা আলোচনায় অংশগ্রহণে উৎসাহ প্রকাশ করে, ঠিক আছে? চলো আজকে আমরা চলো আচ্ছা একটা উদাহরণ আমি দিই। যদি আমরা ক্লাসে গিয়ে বলি চলো এবার আমরা এই চ্যাপ্টারটা বের করো, এই চ্যাপ্টার থেকে আজকে আমরা পড়ব, ছাত্ররা বেশি আরাম, বেশি মজা পাবে না? যদি বলুন চলো আজকে সবাই মিলে একটা গল্প করি, সবাই যার যার গল্প বলো তো, এই যে আমরা শিক্ষার্থীকে গল্প বলছি সেটাও তো আলোচনা। আর এই ধরনের টেকনিকে যদি আমরা বোঝাই তাহলে ছাত্ররা কী করতে পারবে? খুব ভালো করে বুঝতে পারবে। আলোচনা পদ্ধতিতে ছাত্রদের আমরা উৎসাহিত করতে পারি এবং যার কারণে তারা কী করে? উৎসাহিত বোধ করে। তো এই আলোচনা পদ্ধতির কী কী সুবিধা রয়েছে আমরা একটু দেখে নিই। শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে, তারা অ্যাক্টিভলি পার্টিসিপেট করে, বড়িয়া ভাই। শিক্ষার্থীর স্বাধীন মত প্রকাশ এবং চিন্তনের সুযোগ থাকে, থাকে কিনা থাকে না? আজকে ধরে নিন এখানে ধরে নিন আমি টিচার, এখানে টিচার আছি, আর এখানে আমি টিচার, এখানে টি, আর এখানে হচ্ছে স্টুডেন্ট 1, স্টুডেন্ট 2, স্টুডেন্ট 3। আমরা সবাই একত্রে বসে আছি, বসে আপনার আলোচনা করছি, ঠিক আছে? তো শিক্ষার্থীরা ডাইরেক্ট আমাদের সঙ্গে কথা বলতে, আমার সঙ্গে কথা বলতে পারছে কিনা? না পারছে। তার মানে অ্যাক্টিভলি পার্টিসিপেট, সক্রিয়ভাবে অংশগ্রহণ হচ্ছে। স্বাধীন মত প্রকাশ এবং চিন্তনের সুযোগ, যেখানে আমরা পড়ছি না, এখানে আমরা পড়াশোনা করছি না, তো এখানে আমরা কী করছি? গল্প করছি, আলোচনা করছি। তো আলোচনা করছি মানে আমি একটা কথা বললাম, তো আমার 2 নম্বর ছাত্র সে যদি কিছু না বুঝে থাকে তাহলে স্যার এই যে বললেন এটা ঠিক বুঝতে পারলাম না, এটা কি, যদি একটু ক্লিয়ার করুন। তার মানে সে স্বাধীনভাবে তার মত প্রকাশ করেছে, ঠিক আছে? বা সে বলতে পারে, না স্যার, না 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 স্যার, এটা তো এরকম না, সেটা এরকম হলে আরও ভালো হতো স্যার। সেটা নিজের মত প্রকাশ করলো, ঠিক আছে না? ক্লিয়ার? এখানে তার এই যে মত প্রকাশ করলো, মতটা কোথা থেকে আসলো? নিশ্চয় তার মাথা থেকে, চিন্তা থেকে তার মতটা আসছে, ক্লিয়ার না? সামাজিক পরিবেশের সৃষ্টি হবে, সামাজিক পরিবেশ। এবার আমরা একসঙ্গে চারজন, পাঁচজন, ছয়জন যদি একসঙ্গে বসি, তাহলে একটা সোশিয়াল একটা ইন্টারাকশন হবে কি না হবে না? সবার মধ্যে একটা সামাজিক মিথস্ক্রিয়া হবে কি না হবে না? আমরা একসঙ্গে যদি একজন টিচারের সঙ্গে আমরা একই জায়গায় যদি আমরা অনেকজন ছাত্র একসঙ্গে যদি বসবাস করি, যদি আমরা আলোচনা করি, তাহলে একটা সামাজিকতার একটা প্রভাব পড়বে কি না পড়বে? নিশ্চয়ই পড়বে। তার মানে সামাজিক পরিবেশের সৃষ্টি হবে। এটা একটা সংশোধনমূলক পদ্ধতি, ডাইরেক্ট এখানেই সংশোধন হয়ে যাবে। কিভাবে? যেমন আমরা গল্প বললাম তো, আমরা একটা গল্প বললাম, একটা আলোচনা আমরা করতে যাচ্ছি একটা যে কোনো একটা টপিক নিয়ে, ঠিক আছে? তো যে কোনো একটা টপিক নিয়ে আমি হলাম টিচার, আমার ছাত্র 1, ছাত্র 2, ছাত্র 3, ছাত্র 4। তো 3 নম্বর ছাত্রটা আমার আলোচনা শোনার পর একটা প্রস্তাব দিল যে স্যার এটা যদি এরকম করি তাহলে কেমন হয়? তো আমি দেখলাম যে না, এটা তো আসলে ঠিক না, এটা সে ভুল মানে ব্যাখ্যা দিচ্ছে। তখন আমি সঙ্গে সঙ্গে তাকে বলতে পারি, না না, তোমার সঙ্গে সঙ্গে না, একটু পর তারটা বলার পরে, হ্যাঁ তুমি বলেছো ঠিক আছে, কিন্তু এটা দেখো, এটা করলে এই ধরনের সমস্যা হবে, ঠিক আছে? তো আমরা যদি এটা এরকম না করে যদি এরকম করি তাহলে কিন্তু আরও ভালো হবে। ডাইরেক্ট তোমার এটা হয়নি, তোমার এটা কখনো হচ্ছে না, তুমি জীবনে পারবে না, তুমি গাধা, তুমি গর্দভ, তোমার দ্বারা কোনো কিছু হবে না, এই ধরনের শব্দগুলো আমরা কখনো ছাত্রদের সামনে ব্যবহার করব না, ছাত্রদের ইউজ করব না, যার ফলে ছাত্রদের কি হয়, তার ব্রেইনে এফেক্ট হয়, তার মান সম্মানের হানি হয়, যার ফলে তার শিখন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে। ভাই এই জিনিসগুলো একটু মাথায় রাখুন। তো আমরা সঙ্গে সঙ্গে কী করতে পারলাম, সংশোধন করতে পারলাম, এবং শিক্ষক এবং শিক্ষার্থীর মধ্যে একটা নিবিড় সম্পর্ক স্থাপন হয়। স্থাপন হলো কিনা না? ছাত্র এবং শিক্ষকের মধ্যে একটা সম্পর্ক স্থাপন হলো কিনা না? নিশ্চয় হলো। এবার আমরা আসছি আলোচনা পদ্ধতিতে কিছু অসুবিধা রয়েছে, সুপরিকল্পনার অভাব। আমরা উইদাউট প্ল্যানিংয়ে আলোচনায় বসছি, কে কি কথা বলবে কে জানে। ছাত্র চারজন পাঁচজন থাকবে তো, বা 10 জন ছাত্র থাকতে পারে, আলোচনা করছি একটা বিষয়, একটা বিষয় আলোচনা করতে করতে আর একটা বিষয় যেতে পারি। তো সেখানে শিক্ষক কিন্তু সেটাকে একটু কন্ট্রোল করতে হবে। যে বিষয়ে আলোচনা করছি আমরা ওই বিষয়ে থাকবো, আমরা অন্য কোথাও যাব না। এখানে কোনো পরিকল্পনা থাকবে না, যে যার মতো করে বলবে, তাই না? প্রস্তুতির অভাব, কোনো প্রিপারেশন নেই, ডাইরেক্ট আলোচনা শুরু। অস্বাস্থ্যকর প্রতিযোগিতার সৃষ্টি কিভাবে? ছাত্র, আমি একটা মত প্রকাশ করলাম, আমি একজন টিচার একটা মত প্রকাশ করলাম, আমার 1 নম্বর ছাত্র বলল স্যার এটা এরকম না এরকম হবে। ছাত্র 2 বলল না না তুই কি ভালো বুঝিস, এটা এরকম হলে আরও ভালো হবে। ছাত্র 3 বলল আরে তোমরা যা বলো কোনোটাই ঠিক নয়, আমি যেটা বলছি সেটা ঠিক। অর্থাৎ অযথা একটা বিতর্কের সৃষ্টি হয়, প্রতিযোগিতার সৃষ্টি হয়, হীনমন্যতা বোধ তৈরি হতে পারে। এখন আমি এজ এ টিচার হিসেবে আমি যদি ছাত্র 1 নম্বর ছাত্র যদি কথা শুনি আর বাকি ছাত্র 2 এবং ছাত্র 3-এ যদি কথা না শুনি, তাহলে তারা আমাকে খারাপ পাবে, বলবে স্যার এই ছাত্র স্টুডেন্ট 1 যা বলেছিল সেটা আপনি শুনে নিলেন, আর আমরা যেটা বললাম সেটা ভুল হয়ে গেল। তাদের মনে এই ধরনের হীনমন্যতা আসতে পারে। তো এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখতে হবে।
তারপর হচ্ছে প্রতিপাদন পদ্ধতি। আলোচনা পদ্ধতি দেখলাম, বক্তৃতা পদ্ধতি দেখলাম, এবার আমরা যাব প্রতিপাদন পদ্ধতিতে। শিক্ষার্থীদের সামনে যে পদ্ধতিতে তাত্ত্বিক জ্ঞানগুলিকে ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে উপস্থাপিত করা হয় তাকে প্রতিপাদন পদ্ধতি বলা হয়। ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে মানে একটা প্রুফ। আমরা শুধুমাত্র হাওয়ায় আমরা বলি না, আরে ভাই হাওয়ায় বাত করিস না, কিছু একটা প্রমাণ তো দে, সবুত দে। তো এই হাওয়ায় বাত করলে হয় না, অর্থাৎ প্রমাণ সহকারে যদি আমরা কোনো কিছু একটা দেখাতে পারি, তো এই যে পদ্ধতিতে আমরা প্রমাণ সহকারে কিছু একটা দেখাতে পারি সেটা হচ্ছে প্রতিপাদন পদ্ধতি। শিক্ষার্থীর দক্ষতা বিকাশে এই পদ্ধতিটা খুবই কার্যকরী, কারণ তার একটা প্রমাণ সে পেয়ে গেল। যেমন সায়েন্সের ক্ষেত্রে, যে কোনো সায়েন্স, ঠিক আছে, H2O মানে হচ্ছে জল, হাইড্রোজেন ডাবল পরিমাণে এবং অক্সিজেন সিঙ্গল পরিমাণে দিয়ে যদি মিশ্রিত করি তাহলে জল সৃষ্টি হয়, ঠিক আছে না? তো এটা যদি প্রমাণ সহকারে যদি সে দেখতে পারে পরীক্ষার মাধ্যমে, তখন তার মধ্যে সেই জিনিসটা দৃঢ় হবে, শক্ত হবে। আমরা যে কোনো জিনিস যদি প্রমাণ পাই তাহলে আমরা বিশ্বাসযোগ্য হয়, এবং বিশ্বাসযোগ্য হলে সেইটা আমরা খুব তাড়াতাড়ি মনে রাখতে পারি, শিখতে পারি, তাই তো? এই পদ্ধতিতে শিক্ষার্থীদের সামনে কোনো বিষয়বস্তুর প্রকৃতি অনুসারে কোনো বস্তু নির্বাচন করে দেখানো হয়। বিজ্ঞান পঠন পাঠনের ক্ষেত্রে এই পদ্ধতিটা বেশি কার্যকরী। আমি আগে বলেছিলাম না যে সায়েন্সের ক্ষেত্রে যে প্র্যাকটিক্যাল নলেজ তারা পাবে, প্র্যাকটিক্যাল কোথায় পাবে? সায়েন্সের ক্ষেত্রে। তো এই বিজ্ঞান পঠন পাঠনের ক্ষেত্রে এই বিষয়টা যদিও বেশি কার্যকরী হলেও বর্তমানে ভাষা শিক্ষার ক্ষেত্রেও এই পদ্ধতিকে বিভিন্নভাবে কাজে লাগানো হচ্ছে। বিভিন্নভাবে আমরা ভাষা শিক্ষার ক্ষেত্রেও আমরা কিছুটা প্রমাণ সহকারে আমরা তাদেরকে বোঝাতে পারি। এটাকে বলা হয় কি প্রতিপাদন পদ্ধতি, অর্থাৎ প্রুফ লাগে, প্রুফ ছাড়া কোনো কিছু সম্ভব না, প্রমাণ চাই। কোনো কিছু দেখানোর মাধ্যমে শিক্ষাদান, প্রতিপাদন পদ্ধতি মানে কোনো কিছু দেখানোর মাধ্যমে শিক্ষাদান, অর্থাৎ আমরা সামনে কোনো একটা অবজেক্ট রাখলাম, তারপর এই অবজেক্টের ভিত্তিতে তাকে শিক্ষাদান করলাম, that is call প্রতিপাদন পদ্ধতি। কোনো ধারণা বা নীতিকে স্পষ্ট করে তোলা, শিক্ষার্থীর পর্যবেক্ষণের সুযোগ পায়। শিক্ষার্থীরা পর্যবেক্ষণ, পর্যায় বুঝলেন তো, মানে পর্যবেক্ষণ করার শিক্ষার্থী এখানে সুযোগ পাচ্ছে। স্যার আমি একটু দেখি, ভালোভাবে দেখি, সে ভালোভাবে দেখার সুযোগ পাচ্ছে, বুঝার সুযোগ পাচ্ছে। পর্যবেক্ষণের ভিত্তিতে তারা সিদ্ধান্তে প্রকাশের সুযোগ পাবে। ওহো স্যার এইভাবে হয়, তো এবার বুঝলাম। তো তার মানে আমরা যদি এইভাবে এইভাবে করি তো সেইভাবে হবে। একটা থেকে আরেকটা আসলো মানে ক্রিয়েটিভিটি চলে আসলো। বিশেষ করে এটা সায়েন্সের ক্ষেত্রে হয়, কিন্তু ভাষা শেখার ক্ষেত্রে আমরা চাইলে কিন্তু সেটাকে কার্যকরী করতে পারি। শিক্ষার্থীর জ্ঞান দীর্ঘস্থায়ী হয়, সেটা আগে বলেছিলাম। প্রমাণ সহকারে আমরা যে কোনো জিনিস যদি শিখি কিংবা বুঝি বা কিংবা দেখি, তাহলে সেই জিনিসটা আমাদের অনেক দিন আমাদের মনে থাকে, ঠিক আছে? প্রমাণ চাই ভাই, প্রুফ। তারপর হচ্ছে তুলনামূলক পদ্ধতি, কম্পারেটিভ মেথড।
বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে তুলনামূলক পাঠদান হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই পদ্ধতিতে পাঠদানের ক্ষেত্রে বৈচিত্র্য আসে, শিক্ষার্থীরা পাঠে আগ্রহ বোধ করে। এই শিক্ষাদানের ক্ষেত্রে একটা বৈচিত্র্য আসবে, অর্থাৎ বৈচিত্র্যপূর্ণ শ্রেণীকক্ষ যেখানে বলেছিলাম যে বৈচিত্র্য আসবে, বিভিন্ন ডাইভার্সিটি আসবে, বিভিন্ন সমস্যা আসবে, বিভিন্ন অ্যাঙ্গেল আসবে। তো শিক্ষার্থীরা এই ধরনের পাঠে কী করবে? আগ্রহ বোধ করবে। এটা গুরুত্ব কতটুকু রয়েছে? শিক্ষার্থীর চিন্তা শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। তুলনামূলক মেথডে কী হয়? শিক্ষার্থীর চিন্তা শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। সমভাবধর্মী রচনা অনুসন্ধানে শিক্ষার্থীদের উৎসাহিত করা যায়। তোমার মনের মধ্যে যা আছে তুমি তা লেখো, ঠিক আছে? বিভিন্ন ভাষায় বিভিন্ন পুস্তক পড়তে উৎসাহিত করে। সমধর্মী বিভিন্ন লেখায় তারতম্য বুঝতে সাহায্য করে। ক্লিয়ার? তারপর আজকের যেটা লাস্ট আমরা যেটা দেখব এটা হচ্ছে সক্রিয়তা ভিত্তিক পাঠদান পদ্ধতি। আরও অনেকগুলো পদ্ধতি রয়েছে, সেগুলো নিয়ে আমি পরবর্তী সময় ম্যারাথন ক্লাস আপনাদের দেব। আজকে আমি আগে বলেছিলাম জাস্ট একটা হাইলাইট আপনাদের দিতে চলেছি। সক্রিয়তা ভিত্তিক পাঠদান পদ্ধতি আধুনিক শিক্ষণ পদ্ধতির অন্যতম হলো সক্রিয়তা ভিত্তিক শিক্ষাদান পদ্ধতি। NCF 2005 এই পদ্ধতির মাধ্যমে শিক্ষার উপর গুরুত্ব দিয়েছে, অর্থাৎ অ্যাক্টিভিটি বেসড শিক্ষাদান। সক্রিয়তা ভিত্তিক মানে অ্যাক্টিভিটি বেসড, কাজের মাধ্যমে শেখা। যে শিক্ষার্থীরা যখন কাজের মাধ্যমে শিখবে তখন সেই শিক্ষণটা তার কাছে কি হবে? স্থায়ী হবে। এই কথা হচ্ছে মুদ্রা কথা। এখানে প্রাসঙ্গিক পদ্ধতি বা কেস স্টাডি পদ্ধতি, অনুকৃতি পদ্ধতি বা ভূমিকা পালন, এই ধরনের আমরা করতে পারি। এই ধরনের মাধ্যমে আমরা এই যে সক্রিয়তা ভিত্তিক অ্যাক্টিভিটি মানে একটা মানে কার্যাবলী, তো বিভিন্ন ধরনের কার্যাবলী করতে পারি, যেমন প্রাসঙ্গিক পদ্ধতি, তারপর তারা কেস স্টাডি করতে পারে ছাত্রদের, অনুকৃতি পদ্ধতি। এই যে কেস স্টাডি কী, অনুকৃতি কী, প্রাসঙ্গিক কী, এই নিয়ে আমরা পরবর্তী ডিটেলসে আলোচনা করব। তো তার বৈশিষ্ট্যটা কি আমরা সর্বশেষ দেখে নিই। শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করার সুযোগ পায়। যেখানে সক্রিয়তা ভিত্তিক পাঠদান চলছে এখানে শিক্ষার্থীরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করতেই হবে। যদি অ্যাক্টিভলি পার্টিসিপেট না করে তাহলে সে অ্যাক্টিভলি পার্টিসিপেট কী করে বললাম আমরা। শিক্ষার্থীদের সার্বিক বিকাশ ঘটে, শিক্ষার্থীদের অলরাউন্ড ডেভেলপমেন্ট এখানে ঘটবে। ভালো শিক্ষণ পরিবেশ তৈরি হবে, শিক্ষণের পরিবেশ এখানে ভালো তৈরি হবে, কারণ অ্যাক্টিভলি সক্রিয়তা ভিত্তিক, অ্যাক্টিভিটি বেসড, সে কাজের মাধ্যমে শিখছে। তো কাজের মাধ্যমে শিখলে তার শিক্ষণটা ভালো হবে, পরিবেশটা ভালো হবে। নিজেদের সামর্থ্য অনুযায়ী শিক্ষার্থীরা কাজ করতে পারবে। যেমন আমি কাগজ দিয়ে একটা নৌকা বানিয়ে দিলাম, এবার তোমরা সবাই নৌকা বানাও। তো তারা যখন নিজে যখন তারা একবার নৌকাটা বানাবে, তারপর কি করে নৌকা বানালো সেটা সে বলতে পারবে। এই বলার দক্ষতা তো আসবে, তারা কি করে নৌকা বানালো সেটা সে বলতে পারবে, তো তার মধ্যে সব বলার দক্ষতা আসবে। এইভাবে যদি বলি কীভাবে নৌকা বানালো সেটা তুমি লিখে দেখাও, সে লিখেও দেখাতে পারবে, অর্থাৎ অ্যাক্টিভিটি বেস। তারপর পরবর্তীতে যদি আরও 3 দিন 4 দিন 5 দিন পরে যদি আমি তাকে বলি যে আরেকটা কাগজ দিচ্ছি, তুমি আবার বড় নৌকা বানিয়ে দাও, সে কিন্তু পারবে। বা নৌকা থেকে সে চেষ্টা করলে ফুলও বানাতে পারে, অর্থাৎ ক্রিয়েটিভিটি তার মধ্যে এখানে চলে আসবে নিজেদের সামর্থ্য অনুযায়ী। ঠিক আছে, ক্লিয়ার না?
শিখন অপেক্ষা শিখনের উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। কিভাবে শিক্ষা দান করছি এটার উপর, এটার থেকে শিশুটা কি শিখছে সেটার উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়। এই শিক্ষণ মানে হচ্ছে টিচিং, এটা মনে রাখবেন। এই শিক্ষণ মানে হচ্ছে টিচিং, আর এই যে শিখন, শিখন মানে হচ্ছে লার্নিং। তো শিক্ষা দানের চেয়ে ছাত্ররা কি শিখতে পারছে সেটার উপর বেশি গুরুত্ব দেওয়া হয় এই পদ্ধতিতে। তারপর হচ্ছে শিক্ষণ দীর্ঘস্থায়ী এবং আনন্দদায়ক হয়। আরে কাজ করে শিখছি, ছাত্ররা কাগজ দিয়ে নৌকা বানাবে, কাগজ দিয়ে ফুল বানাবে, গোলাপ ফুল বানাবে, অনেক কিছু বানাবে, তারা আনন্দ পাবে। আলটিমেটলি তারা অনেক স্থায়ী, শিক্ষণটা কী হবে? দীর্ঘস্থায়ী হবে। শিক্ষার্থীর আত্মমূল্যায়নে তারা নিজেকে নিজে মূল্যায়ন করতে পারবে। কিভাবে? যেমন সে যদি কাগজ দিয়ে 10টা জিনিস বানালো, 10টা জিনিস সে বানালো, তো এবার সে নিজে থেকে নিজে বুঝতে পারবে যে তার কোনটা কোনটা সুন্দর হয়েছে, না এইগুলো ভালো হয়নি, দেখতে সুন্দর লাগেনি, এই দুটো খুব সুন্দর হয়েছে। নিজে নিজে সে বুঝতে পারবে যে কোনটা সুন্দর হয়েছে, কোনটা খারাপ হয়েছে, কোনটা ভালো হয়েছে, কোনটা খারাপ হয়েছে। অর্থাৎ সে নিজেকে নিজে মূল্যায়নের সুযোগ পাবে। ক্লিয়ার? তো আজকে সংক্ষিপ্তভাবে আমরা এই যে টপিকটা রয়েছিল আমাদের, যে টপিকের নাম হচ্ছে ভাষা, অর্থাৎ ভাষা শিক্ষাদানের বিভিন্ন পদ্ধতি, এই ছোট্ট টপিক নিয়ে আমরা একটু আলোচনা করলাম। তো পরবর্তী ক্লাসে আমরা তারা ডিটেলস ম্যারাথন ক্লাস আমরা দিয়ে দেবো। সুতরাং সাথে থাকুন, নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে এই ধরনের রেগুলার ক্লাস আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, জয় হিন্দ।